গুড ইভিনিং বন্ধুরা। যাই হোক, পুজো মিটতে মিটতে অনেক বেলা হয়ে গেছিল। তারপরে দেখো এই যে মনসা পুজো দিলে মনসার পুজোর যে ভাসান হয় সেটা দিতে হয়, তো সেটা শুরু হয়ে গেছে। তো লোকজন আসতে অনেকটা দেরি করে ফেলেছিল, গান শুরু হতেও লেট হয়েছে। তো যাই হোক, ওখানে বাড়ির লোক একজন প্রণাম করে নিতে হয় গানটা শুরু হওয়ার আগে। ওই জন্য গানটা শুরু হওয়ার আগে গানটা মানে আমাদের বাড়ির লোক প্রণাম করে নিল। তারপরে এই যে গান শুরু হয়েছে, তোমরা দেখতে থাকো কেমন লাগলো আমাকে জানিও। বেশি ভয়েস ওভার দিচ্ছি না, ভয়েস ওভার দিলে তোমরা গানগুলো শুনতে পারবে না, তো ওই জন্য ভয়েস ওভার দিচ্ছি না। তো চলো দেখতে থাকো।
ওগো পিতা, আমি তোমারই কন্যা মনসা। ছলে বলে কৌশলে তোমার কাছ থেকে আদায় করেছি কাল নিদ্রা, কাল নাগিনী, 10 মাসা। আমি ছুটে যাবো সেই চম্পাই নগরে। ছলে বলে কলে কৌশলে ওই চন্দ্রহারের কাছ থেকে আমি একটি পুষ্পাঞ্জলি আদায় করে আমি হব দেবী, আমি হব দেবী। আসছি চন্দ্রহার, আসছি, আমি আসছি।
রাজা আর পিতা মোরা হাতে এসেছি রাজা তোমার কাছে।
কত ভুলে
শ্মশানে মা শ্মশানে থাকে শ্মশানে মা।
কত ভুলে জন্ম আমার নাম কথা ও
আমি কিনে গাই উঠবো। এ কি প্রভু, আর কত কষ্ট দেবে? এ কি প্রভু, আমার ঘরে করে বসছেন নাই প্রভু। আমি কেমন করে কিনে রায় উঠবো প্রভু? না না, কি করি আমি এখন? না না।
তো যাই হোক, গানটা প্রায় অনেকটাই হয়েছে, দুদিন ধরেই গান হয়েছিল। দুদিন বলতে রাত 12টা পর্যন্ত হয়েছিল, তারপরের দিন আবার সকাল থেকে বিকেল 5টা পর্যন্ত, 5টার দিকে শেষ হয়েছে। তো এখন হচ্ছে সনকা মানে স্বাদ দেওয়া হচ্ছে, লক্ষিন্দর হবে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছে। এই যে দেখতে পাচ্ছ স্বাদ দেওয়া হচ্ছে। তো চলো, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতে থাকো ভিডিওটা।
বলো মাসি,
ছেলেটাকে মা, ছেলে লুকিয়ে রাখবি না, কি হবে জানিস?
কি হবে?
ছেলে লুকিয়ে রাখলে শুকিয়ে যাবে, আর শুকিয়ে শুকিয়ে শরীর কাঠ হবে।
আরে লুকিয়ে রাখলে শুকিয়ে রাখবে, আরে হিজড়ে মাগির বাপার তলে যাবে যাবে যাবে।
আমি তো ও মাসি, আমি তো লুকিয়ে রাখিনি।
ও তো আগে থাকতে স্যালাড
শিগগির বার কর।
মা,
যা।
মা সনকা,
বলো মাসি,
ও মা, তোরে হলো কন
কেন মনির বড় হয়েছে?
ও
তো মনি আর আমাদের চোখে এটা আবার লাগে না।
মরে যায় মরে যায়, জড়িয়ে দেব মনের ব্যথা, তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা। তুই জ্বালা জ্বালা প্রেম জ্বালা জলে শুধু অন্তরে, একলা করে ছটফট করে মোর খোঁজে বন্ধু তোরে। জ্বালা জ্বালা প্রেম জ্বালা জলে শুধু অন্তরে, একলা করে ছটফট করে মোর খোঁজে বন্ধু তোরে। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা, তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা।
আরে তুই বলে ধোকা দিলি জীবনের কেড়ে, 5 বছর পিছে থাকিস এখন কেন দূরে?
তুই বন্ধু ধোকা
তো যাই হোক, পরের দিন সকালবেলা দুপুরবেলা চলে এসেছি, কারণ সকালবেলা গান শুরু হতে হতে প্রায় নটা 9:30 বেজে গেছিলো, কারণ সকালে টিফিন টিফিন খেয়ে তারপর ওরা গান শুরু করেছিল। আমি আর ভিডিও সেইভাবে করতে পারিনি, কারণ আমি এইদিকে বাজারঘাট করছিলাম, কারণ পুজোটা আমাদের যখন সবকিছু দায়িত্ব আমাদের, তো ওই জন্যই সব কেনাকাটা করতে করতে আর ভিডিও করা হয়নি। তারপরে দেখো দুপুরবেলা চলে এসেছি, এখন হচ্ছে হবে কাচের ওপরে গান করবে, তো এটা করছিল না, এর জন্যই তো পয়সা বেশি নিয়েছে। তো যাই হোক, অনেক ঝগড়াঝাটি করার পরে তারপরে এই গানটা শুরু হবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ অনেকগুলো কাচের টুকরো ওরাই নিয়ে এসছে, তো ওর উপরেই নাচ করবে। তো চলো দেখতেই পাচ্ছ, তো দেখতে থাকো তোমরা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, অনেকে হয়তো দেখেছো, কারণ ফেসবুকে আমি লাইভ করেছিলাম, লাইভে যারা দেখেছো দেখেছো, যারা না দেখেছো তারা প্লিজ দেখে নিও, আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো, তো দেখো পুজোর শেষের পর্যায়ে চলে এসেছে, মানে পুজো তো আগের দিন হয়েই গেছিল, এই যে গানের শেষ হবে এখন। যে তোমরা অনেকেই দেখেছো যে চাঁদ সওদাগর যে পুজোটা করবে বাঁ হাত দিয়ে, তো সেটাই এই লাস্টে দেখানো হয়েছে। তো এটাই শেষ, এইটা হয়ে গেলেই মানে আমাদের পুজো কমপ্লিট হবে। তো দেখতেই পাচ্ছ আমার বরের মানত ছিল, ওই জন্য আমার বর হচ্ছে এই যে ফুলটা দিয়ে পুজো করছে। তো যাই হোক চলো, পুরোটা সবটা তো দেখানো সম্ভব হয় না, কেটে কেটে একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো।